মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো। মহাকুম্ভ আমি নাইবা বললাম।
মমতা বন্দ্যোপাধ্যায় কি কনসাসলি কথাগুলো বলছেন? আজকে বাংলার মনে এই বিষয়টা নিয়ে এলাম। আমার এক সাংবাদিক বন্ধু, যিনি দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, রাজনৈতিক চর্চা করেন, বিশ্লেষণ করেন, লেখেন ভালো, পরিচয়টা দিতে চাইলেন না, বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কনসাসলি করছেন এটা। আজকে সকালেই আমাকে বলছিলেন যে খুব কনসাসলি এটা করছেন। আমার কোনো একটা জায়গায় মনে হয়েছিল যে আমি তার সঙ্গে শেয়ার করছিলাম, সেটাই আমি আপনাদের কাছে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় স্লিপ অফ টাং মাঝে মধ্যেই করেন, অনেক মুখ ফসকে অনেক কথা বলেন, এবং এটা হয়তো সেভাবেই একটা স্লিপ অফ টাং করেছেন। প্রথম দিকে আমার মনে হয়েছে। পরবর্তীকালে আমার সেই রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক বন্ধুর কথাটাই যত ক্রমশ শুনছি তত মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কনসিয়াসলি কথাটা বলেছেন। মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে, মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। হিন্দুদের সেন্টিমেন্ট, আবেগ, লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের আবেগকে নিয়ে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলতে পারেন, সম্ভব? কনসাসলি না করলে উনি জানেন না এর রিপারকেশন কী হবে, উনি জানেন না হিন্দু সেন্টিমেন্টে এর কি প্রভাব পড়বে। উনি তুষ্টিকরণ, তোষণ সব কিছু রাজনীতি করছেন, করবেন, আগামী দিনেও করবেন, সারা পৃথিবীর মানুষ জানে, আমরা সবাই জানি, জেনে গেছি আমরা তোষণ তুষ্টিকরণের মূল হোতা হবেন ভারতবর্ষে এই মহিলা। করছেনও, দীর্ঘদিন ধরে করছেন, আমরা বারবার সেটা নিয়ে বলেছি। এনআরসি সিএ আন্দোলন নিয়ে যখন একটি বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষ যখন মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ডিস্টারবেন্স করেছিল, প্রায় 250 কোটি টাকার রেলের সম্পত্তি ধ্বংস করেছিল, 3 দিন ধরে এই মহিলা বসে বসে মজা দেখেছিলেন। পুলিশ থেকে বারবার রেলের তরফ থেকে পুলিশকে জানানো হয়েছে, অ্যাকশন নেওয়া বারণ ছিল। রাজ্য প্রশাসনকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারবার ব্যাপারটাকে ওয়াকিবহাল করার চেষ্টা হয়েছিল, কিচ্ছু করেনি, চুপ করে বসছিল। একটার পর একটা থানা পুড়েছে, রেলের স্টেশন ধ্বংস হয়েছে, বারবার জানানো হয়েছে রাজ্য প্রশাসনকে, কিচ্ছু করেনি। তোষণ নয়, তুষ্টিকরণ নয়, কাদের খুশি করার জন্য এনআরসি সিএ বিরোধী আন্দোলন করে যারা রেলের সম্পত্তি ধ্বংস করেছেন, যারা যারা পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে দাঙ্গা হাঙ্গামা করেছিলেন, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেননি। এত পরিষ্কার তোষণ তুষ্টিকরণের রাজনীতি তিনি করেছেন, এত নতুন করে বলার দরকার নেই। ওই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া যখন করোনা চলছে, যখন চারজন মানুষকে একসঙ্গে রাস্তায় দেখলে পুলিশ ধরছিল, তখন 20,000 মানুষের মিছিল বার করেছিল পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। আপনারা জানেন যে পিএফআইকে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ব্যান্ড করে দেওয়া হয়েছে।
কয়েকশো তাদের বাহিনীর নেতাদের ধরা হয়েছে যাদের সঙ্গে পাকিস্তানের জঙ্গি যোগ প্রমাণিত সত্য। কি করে তারা মুর্শিদাবাদের মাটিতে করোনাকালে মিছিল করেছিল? তাদের নিজস্ব পুলিশের ড্রেস, নিজস্ব মিলিটারি ড্রেস, ব্যান্ড, ফ্ল্যাগ নিয়ে লম্বা সেই দীর্ঘকায় 20,000 মানুষের মিছিল। কারা তারা? আচমকা গ্রহ থেকে পড়েছে, আকাশ থেকে পড়েছে তা নয়। Trinamool, Popular Front of India মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। মুর্শিদাবাদের মাটিতে যাহা তৃণমূল তাহাই পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। R basically এরা হচ্ছে বিদেশের জঙ্গি যোগ ছিল। বিস্তর চটেছেন না সম্প্রতিকালে মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ এর সামনে সরাসরি বিধানসভার মধ্যে বলেছেন যে আমাকে জঙ্গি বলা হচ্ছে, আমি নরেন্দ্র মোদীকে কমপ্লেন করব। আপনি একটা কথা স্পষ্ট জবাব দিন, Popular Front of India PFI বলে যে সংস্থাটা, সেই সংস্থাকে আপনার প্রশাসন, আপনার অ্যাডমিনিস্ট্রেশন, আপনার পুলিশ কিভাবে মুর্শিদাবাদের মাটিতে করোনাকালে যখন চারজন মানুষের একসঙ্গে রাস্তায় বেরোনো বারণ, তখন 20,000 মানুষ নিয়ে মিছিল করতে দেখা গিয়েছিল এবং তাদের পুলিশ প্রোটেকশন ছিল। কেন করেছিলেন? কারা পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার মিছিলে ছিলেন? কার পুলিশের ড্রেস পরে, মিলিটারি ড্রেস পরে আলাদা, তাদের নিজস্ব পুলিশ, নিজস্ব মিলিটারি। তারা মুর্শিদাবাদের মাটিতে প্যারেড করেছেন, সে দৃশ্য আমরা দেখেছি। আপনার প্রশাসন কিচ্ছু বলেনি। করোনাকালে যখন এনআরসিসিএ বিরোধী, পরবর্তীকালে এনআরসিসিএ আন্দোলনের সময় আপনি পার্ক সার্কাসে দাঁড়িয়ে কাকা ছিছি করেছেন, মনে আছে? আর সেই সময় এনআরসিসিএ বিরোধী আন্দোলনকে তুঙ্গে তোলার জন্য মুর্শিদাবাদ সহ এন্টায়ার বিস্তীর্ণ অঞ্চলে 3 দিন রাজ্য প্রশাসনকে চুপ করে থাকতে দেখেছি আমরা। আপনি তো করেছেন, তোষণ তুষ্টিকরণের রাজনীতি করেছেন, এটা প্রমাণিত সত্য। দিনের পর দিন ববি হাকিমকে আপনি সেন্সার করেননি যখন বলেছেন ওই কলকাতার মধ্যে মিনি পাকিস্তান। আপনি ববি হাকিমকে সেন্সার করেননি তখন যখন ববি হাকিম বলেছেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। আপনি ববি হাকিমকে সেন্সার করেননি যখন ববি হাকিম বলেছেন যে একটা দিন আসবে যখন 50% ওপর মানুষ এই বাংলায় উর্দুতে কথা বলবে। কোনোদিন সেন্সার করেননি আপনি। রামনবমীর মিছিলে যখন আক্রমণ হয়েছে আপনি সেন্সার করেননি, এনআইএ এসে 16 জনকে পাকড়াও করেছে। কত তথ্য দেবো প্রতিদিন প্রতি ঘন্টায়। হুমায়ুন কবির মুর্শিদাবাদে মাটিতে দাঁড়িয়ে বলছেন আমরা 70%, ওরা 30%, হিন্দুরা 30%, ইচ্ছে করলেই মেরে জলে ভাসিয়ে দিতে পারি। এফআইআর করেছেন আপনি পুলিশ মন্ত্রী হিসেবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ছেড়ে দিন, আপনি তৃণমূল নেত্রী হিসেবে ওকে সেন্সার করেছেন? করেননি। কেন করেন? আসলে তোষণ আর তুষ্টিকরণ আপনার মগজের দুটো অস্ত্র। এই দুটো দিয়ে 30% ভোটের অঙ্কটা আপনি করেছেন। আর এই অঙ্ক করতে গিয়ে মহাকুম্ভ হয়ে গেছে মৃত্যুকুম্ভ। আমি আবারও বলছি, আমি গতকাল পর্যন্ত বিশ্বাস করেছিলাম ওটা ওর স্লিপ অফ টাং, মুখ ফসকে বলেছেন। আমি আজকে বিশ্বাস করছি, বারবার বারবার এটা আমাকে ভাবিয়েছে যে এটা মহাকুম্ভটাকে মৃত্যুকুম্ভ বলেছেন বিশেষ একটা অংশের মানুষকে খুশি করার জন্য। দুর্ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে, 50 কোটি মানুষের যেখানে সমাগম সেখানে প্রশাসনিক অনেক গাফিলতি ছিল, কেউ অস্বীকার করছে না। কিন্তু আপনি মহাকুম্ভকে কি করে মৃত্যুকুম্ভ বলেন? কোন স্পর্ধায় বলেন? আপনি পারবেন অন্য কোনো ধর্মের সম্বন্ধে এই ধরনের কথা বলতে?
আপনি বলবেন, আমি বলছি, মানে যদি হজযাত্রায় যদি কোনো দুর্ঘটনা ঘটে আপনি এ ভাষায় কথা বলতে পারবেন? পারবেন না। আপনি স্লিপ অফ টাং তখন কিন্তু আপনার হবে না, আপনি কনসাসলি করেছেন। আমি শুধু এখানে বলবো যে এই এন্টায়ার বিষয়টা এবার হিন্দুদের ভাবা দরকার। দেখুন, আমি হিন্দু মুসলমান তত্ত্ব নিয়ে বেশি কোনো কথা বলি না, কারণ আমার সাবজেক্ট এজেন্ডার মধ্যে ওটাকে আমি রাখি না, কিন্তু তা সত্ত্বেও আমি আজকে বলছি এই কারণে, বাংলার সমস্ত হিন্দু বাঙালিদের একত্রিত হওয়া দরকার। যারা করছেন না তারা ভাববেন ভবিষ্যতে আরেকটা মোহাম্মদ ইউনূস তৈরি হচ্ছে। তৈরি কেন, মোহাম্মদ ইউনূসের থেকে অনেক বেশি। এই পশ্চিমবঙ্গে যা যেভাবে নিপীড়ন উনি চালান এই ভদ্রমহিলা, মোহাম্মদ ইউনূসের থেকে এক কাঠি ওপরে। জসিমউদ্দিন রহমানি তিনি আনসারুল্লাহ বাংলার প্রধান, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনভাইট করছেন গ্রেটার বেঙ্গল তৈরি করার জন্য। বলেছেন, কোনো প্রতিবাদ করেছেন? কোনোদিন দেখেছেন জসিমউদ্দিন রহমানির সম্বন্ধে বিরুদ্ধে কথা বলতে, আনসারুল্লাহ বাংলার সম্বন্ধে কোনোদিন কথা বলতে? কোনোদিন দেখেছেন যে ওই বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ খুলতে দেখেছেন? কোনোদিন দেখবেন না। সেই আনসারুল্লাহ বাংলার টিম মুর্শিদাবাদে অপারেট করছে, আসামের লোকজন এসে তাদের, আসামের এসটিএফ এসে ধরে দিচ্ছে। এখানে বিনীত গোয়েলের এসটিএফ বলছে হ্যাঁ চলুন কোথায় ধরব। কাশ্মীর থেকে এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে নিয়ে যাচ্ছে। কিসের প্রমাণ এগুলো? শেখ মুজিবুরের হত্যাকারী পার্ক সার্কাসে 20 বছর লুকিয়ে বসেছিল। কি করে পারে, কোন কোন স্পর্ধায় পারে, কোন সাহসে পারে রাজ্যের কলকাতার গোয়েন্দা পুলিশ? অথর্ব অক্ষম বিশ্বাস করি না, তাদের অথর্ব করে রেখে দেওয়া উচিত। কারণ বছরের পর বছর এই তোষণ আর তুষ্টিকরণের রাজনীতিতে আলটিমেটলি বাংলা শেষ হয়ে যাচ্ছে। বিশ্বাস করুন, এই যে 72টা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি না দেওয়া, ওপারের বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কোলাবোরেশন করা, simple as simple as that. কোনো সেন্সিবল মুখ্যমন্ত্রী, বর্ডার স্টেটের মুখ্যমন্ত্রী এত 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 মানে মানসিকভাবে আমি বলছি খারাপ জায়গায় পৌঁছতে পারে যা মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন। মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, আমি বলবো অপোজিশনে যারা আছেন, বিশেষ করে বিজেপি যখন রয়েছে, আরও বেশি করে এটা নিয়ে মাঠে নামুন, মানুষকে বোঝান, হিন্দুদের বোঝান। সব শেষ করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার। আমি আবার বলছি, মহাকুম্ভকে যখন মৃত্যুকুম্ভ বলেছেন, 144 বছর বাদে, আমি যদি ভুল না বলি, একটা মাহেন্দ্রক্ষণ এসছে। সেই মাহেন্দ্রক্ষণে ত্রিবেণী সঙ্গমে কোটি কোটি মানুষ যাচ্ছেন স্নান করতে। প্রশাসনিক গাফিলতি থাকলে তার আপনি সমালোচনা করুন, কিন্তু আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলবেন আর আমরা বসে বসে মেনে নেব? জগন্নাথ দেবের মন্দিরকে কালচারাল সেন্টার দেখিয়ে সরকার থেকে পয়সা খরচা করছেন, আর সেখানে জগন্নাথ দেবের মূর্তি বসিয়ে মানুষকে ধর্মীয় আবেগে সুড়সুড়ি দেবেন। এই আপনার সেকুলারিজম। একদিকে আপনি হিন্দুদের আঘাত করবেন, একদিকে তুষ্টিকরণের রাজনীতি করবেন, কাউকে খুশি করার জন্য ভোট ব্যাংকে সলিড করবেন, চেষ্টা করবেন আরও আরও বেশি বামেদের দিকে যেন না যায়, আইএসএফের দিকে যেন না যায়, কংগ্রেসের দিকে যেন না যায়, সব একটি নির্দিষ্ট অংশের মানুষের ভোট যেন আমার বাক্সে পড়ে, সেই লক্ষ্যে দাবিত। আমি বলছি, আমি এটা বিশ্বাস করেছি, যুক্তি বোধ দিয়ে বিশ্বাস করেছি, কনসিয়াসলি উনি প্ল্যান ওয়েতে প্রি প্ল্যান করে এসে বিধানসভায় গতকাল কথাটা বলেছেন, যে কথাগুলো দিয়ে আজকে আমি এই প্রতিবেদন শুরু করলাম। আমি শুধু বাংলার মানুষকে বলছি, এবং মহিলাকে তাড়ান, সব শেষ হয়ে যাবে। আর যারা হিন্দু বাঙালি এখন 1000 টাকা, 500 টাকা, 2000 টাকার জন্য বসে রয়েছেন, যার মেয়ের চাকরি হবে না, যার ছেলের চাকরি হবে না, কর্মসংস্থান শেষ, 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত হয়ে গেছে, 55 লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে চাকরি খুঁজতে গেছে, আরও সেই পরিস্থিতি তৈরি হবে। আমি বলছি ব্যাকফায়ার করবে মমতাকে, প্রোভাইডেড যদি অপোজিশন ঠিকঠাকভাবে ইস্যুটাকে নিয়ে রাস্তায় নামতে পারে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তার সীমিত সামর্থ্য নিয়ে বিধানসভার বাইরে গিয়ে প্রতিবাদ করেছে। শুভেন্দুবাবু তো নাগাড়ে বিধানসভায় এটাকে ইস্যুতে পরিণত করে দিয়েছেন, কনসিয়াসলি করেছেন। সুকান্তবাবু রাস্তায় নেমেছেন, ছোট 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 করে বিজেপির প্রতিরোধ শুরু হয়েছে। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের বিধানসভায় দাঁড়িয়ে স্টেটমেন্ট দিয়েছেন এটা নিয়ে। আমি বলছি সর্বভারতীয় বিজেপিরও এটা ইস্যু করা উচিত। প্রত্যেকটা স্টেটে গিয়ে ক্যাপিটালে এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা নিয়ে প্রেস কনফারেন্স করা দরকার। পশ্চিমবঙ্গ বিজেপি ডেলিগেশন টিম তৈরি করুক, প্রত্যেকটা স্টেটের ক্যাপিটালে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরূপটাকে এক্সপোজ করে। ইন্ডিয়া জোটের শরিক না, কেউ কথা বলছেন না কেন? কংগ্রেস নেতারা কথা বলছেন না কেন? চুপ করে আছেন কেন? কিসের জন্য চুপ করে আছেন? হিন্দুদের আবেগ সেন্টিমেন্ট নিয়ে এক মহিলা প্রতারণা করবেন হিন্দুদের, আর সবাই আমরা চুপ করে দেখব সেকুলারিজমের নাম করে। আমি বলছি যদি বিজেপি ঠিকঠাক মতো চেষ্টা করেন, এটা কিন্তু মমতাকে ব্যাকফায়ার করবে, ক্ষমা চাইতে বাধ্য করতে হবে। এনাফ is enough, আপনি অনেক করেছেন। শুধু ধর্মীয় সুশ্রুরির জন্য একটি বিশেষ অংশকে তুষ্টিকরণ আর তোষণের জন্য কনসাসলি এটা বলেছেন, আনকনসাসলি বলেন, কনসাসলি বলেছেন। মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো।